শিক্ষার্থীরা, তোমরা যারা বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ ভালো ফলাফল পেতে চাও, তোমরা আমাদের এই আরজু পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার আগের রাতে সকল বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরজু পাঠশালার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষায় ভালো করতে কিভাবে তোমরা বইগুলো রিভিশন দিবে এই পর্যায়ে এবং তোমরা GPA 5 নিয়ে আসবে পরীক্ষার মধ্যে তোমাদের বার্ষিক পরীক্ষায়। তো দেখো, আমি আজকে তোমাদের সাথে তোমাদের বার্ষিক পরীক্ষায় ভালো করতে যেভাবে এই শেষ সময়ে এসে তোমরা বইগুলো রিভিশন দিবে তার বেশ কিছু টিপস নিয়ে আলোচনা করব। আশা করছি আজকের এই টিপসগুলো তোমরা যদি ফলো করো তাহলে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষায় খুব ভালো একটা রেজাল্ট করতে পারবে। দেখো, তোমাদের প্রথম যে টিপসটি রয়েছে যে যে সাবজেক্টের রিভিশন দিতে চাও সেই সাবজেক্টের বই, খাতা এবং তোমার সাজেশনগুলো নিয়ে পড়তে বসবে। অর্থাৎ তুমি এক বছরের মধ্যে যেই মানে তোমার যে বইগুলো শেষ করেছো সেখানে খাতায় নোট করেছো হয়তো বা সেই নোটগুলো নিয়ে তুমি পড়তে বসবে। 2 নম্বর টিপস হচ্ছে যে বই খুলে সাথে সাথে পড়তে বসিও না, আগে তোমাদের স্কুলের সিলেবাসে যতটুকু পড়িয়েছে সেগুলো দাগিয়ে ফেলো এবং সেগুলো অনুশীলন করো। দেখো, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা লাইন, কারণ তোমাদের সিলেবাসটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। যে বোর্ড থেকে বলা হয়েছে যে তোমাদের যে যে স্কুলে যে যে অধ্যায়গুলো আগে পড়াবে সেগুলো থেকে প্রশ্ন করা হবে, তার জন্য এই লাইনটা বিশেষ গুরুত্বপূর্ণ। আগে তোমাদের স্কুলে যে যেই বিষয়গুলো পড়িয়েছে বা যে যে অধ্যায়গুলো পড়িয়েছে সেগুলো তোমরা ভালো করে দাগিয়ে নাও এবং সেগুলো আগে ভালো করে অনুশীলন করো, পরবর্তীতে তোমরা বইটি পড়তে শুরু করে দাও। তো এরপরে হচ্ছে প্রতিটি অধ্যায় বা প্রতিটি টপিকের প্রথম 3 থেকে 4 লাইন পড়ে ফেলো এবং এমনভাবে পড়বে যেন তোমাদের বিষয়টি মনে থাকে। সেক্ষেত্রে দেখো, কোনো বিষয়ে কাকে বলে বা ওই টপিকের সম্পর্কে বেশ কিছু ধারণা তুমি নিজে নিজে বোঝার চেষ্টা করো, যেন এই শেষ পর্যায়ে এসে তুমি যেন জিনিসটাকে মনে রাখতে পারো এবং পরীক্ষার জন্য অ্যাপ্লাই করতে পারো। এখন হুবহু মুখস্থ করলে সেটা বেশিক্ষণ মনে থাকবে না, তাই শুধু টপিকটা বুঝে বুঝে তোমাদেরকে সুন্দর করে মনে রাখতে হবে। তো এরপরে যে টিপসটি রয়েছে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ লাইনগুলো অবশ্যই দাগিয়ে ফেলো। এতে কি হবে, তোমাদের পরীক্ষার হলে সেই জিনিসগুলো মনে থাকবে, কারণ আমরা সচরাচর যে লাইনগুলোকে দাগিয়ে ফেলি বইয়ের মধ্যে সেগুলো মূলত আমাদের মনে থাকে বেশি। তাহলে আমরা লিখবো যে মানে তাহলে আমরা এটা জিনিস ফলো করব যে গুরুত্বপূর্ণ লাইনগুলো অবশ্যই আমাদের দাগিয়ে ফেলতে হবে, কারণ এতে পরীক্ষার হলে মনে রাখতে খুবই সহজ হয়। এরপর টিপস হচ্ছে তুমি যখন পড়তে বসবা একটা ঘড়ি নিয়ে পড়তে বসো এবং টাইম নিয়ে পড়ো। তোমরা প্রত্যেকটা মনে করো যে 40 থেকে 45 মিনিট বা 1 ঘন্টা পড়লা প্রত্যেকটা বিষয়ে। এখন পড়তে হবে, যেহেতু তোমাদের সিলেবাস মানে খুবই একটু বড় আর কি এবং তোমাদের সময় খুবই কম, তো এই 2-3 দিনের মধ্যে তোমাদের সুন্দর একটা ভালো একটা রেজাল্ট করতে হবে। তো এরপরে টিপসটি হচ্ছে প্রতিটি 40 থেকে 45 মিনিট পর পর 5 থেকে 10 মিনিট বিরতি নাও এবং বিরতি নেওয়ার ফলে কি হবে, তোমার পড়াটা সহজ হবে এবং তোমার পড়াটা যতটুকু পড়লা অতটুকু মনে থাকবে। এতে পড়াশোনাগুলো তোমাদের মনে রাখতে খুব সহজ হবে। তো তোমরা যদি এই টিপসগুলো এই শেষ সময় এসে তোমরা যদি ফলো করো তাহলে তোমরা সুন্দর একটা রেজাল্ট করতে পারবে এবং তোমাদের ক্লাস টপার হতে পারবে। তো তোমরা যদি এরকম নিত্য নতুন আরও পড়াশোনার টিপস বিষয়ক ভিডিও চাও তাহলে আমাদের এই আরজু পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। এই চ্যানেলে আমি তোমাদের পড়াশোনা বিষয়ক বিভিন্ন সাজেশন এবং বিভিন্ন তোমাদের যেগুলো উপকারে আসবে বিভিন্ন ক্লাস নিয়ে তোমাদের আলোচনা করার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।